নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ফুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। সবাই প্রথমে আমি বলবো welcome back to my page and channel. যারা যারা আমার পেজটা নতুন দেখছো, এই ভিডিওটা পুরো দেখার পরে যদি আমাকে একটু হলেও ভালো লাগে, পেজটা ঘুরে এসে একটা ফলো করে দিও।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, খুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
আর যারা যারা আমাকে আগে থেকে দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে নিজের মনে করে একটা শেয়ার করে দিও। তো চলো, আজকে কিন্তু আমার কাছে এই বোনটা এসেছে অনেক আবদার নিয়ে, আর আমিও প্রথমত আবদার করেছি।
কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরভির নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে সরল সুখে হাসো না।
তো যাই হোক, ও আমাকে ফোন করেছে অনেক আগে। তো ও ও আর আমি দুজন মিলে একটা লুক সেট করি আমরা। লুকটা হলো এরকম। হ্যাঁ, প্রতি বছর প্রতি বছর সরি প্রতিবার হয়তো আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যান বা ফটোগ্রাফার দিয়ে আমাদের ভিডিও করা পসিবল হয় না, কারণ মানুষ মাত্রই ব্যস্ত, এখন সবাই ব্যস্ত। তো সবার যে সব সময় সময় হবে সেটা কিন্তু বড় কথা না।
কেন কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
তো আজকেও ঠিক এরকমই একটা ব্যাপার হচ্ছে, ওর আর আমার টাইম শিডিউল মিলে গেছে, কিন্তু আমাদের যে ভিডিওগ্রাফ করে দেয় ভাই, ওর টাইম আজকে মেলেনি, তার সাথে সাথে ফটোগ্রাফারকে তো একদমই টাইম মেলেনি।
আগেকার সহজ হাসি যখন তখন হাসো না।
আর সবথেকে বড় কথা, আমাদের বাজেটে কুলানোরও একটা ব্যাপার আছে।
কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
যখন কেউ এসে আমাদের ভিডিওগ্রাফি হোক ফটোগ্রাফি হোক করে দেবে, নিশ্চয়ই আমাদের তাকে একটা পারিশ্রমিক দিতে হবে। আর সেটা কিন্তু আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলি সবসময় হবে সেরকম কিন্তু একদমই না।
বাবা কথা বলো, মনের কথা বলতে আসো না।
কিন্তু হ্যাঁ, আমাদের তাই বলে কি কাজ মানে কাজ নিয়ে পড়ে না থেকে ঘরে বসে থাকলে চলবে?
কেন তুমি বদলে গেছো?
এখন তো কাজটা তোমাদের সঙ্গে দেখাতেই হবে। তো আমার প্রতি বছর থেকে প্রতি বছরই একটা মনের মধ্যে সুপ্ত ইচ্ছা ছিল দশমী নিয়ে কোনো একটা শ্যুট করব। তো তার জন্য আমি বোনকে বলি। তো এই বোনেরা কিন্তু সত্যি কথা বলতে আমাকে সব সময় মানে যেদিন থেকে আমার সঙ্গে পরিচয় হয়েছে, অনেক কজন আছে আমার লিস্টে, তারা যথাসাধ্য আমাকে কিন্তু হেল্প করে, মানে আমি যখন ডাকি তখনই কিন্তু চলে আসে। তো এই একটা বিষয় আমার খুব ভালো লাগে এদের, মানে যাই হোক এরা কিন্তু আর কি আর আর কজনের মতন কিন্তু সেই রকম অ্যাটিটিউডটা দেখায় না। তো এই জন্য আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, অ্যাটিটিউড আমাকে আজ পর্যন্ত কেউই সেরকম দেখায়নি। আর যারা দেখিয়েছে সেটা তাদের পার্সোনাল, তাদের যারা মনে করে যে একটু অ্যাটিটিউড দেখিয়েছে তাদের পার্সোনাল ম্যাটার, বাট আমার মনে হয় না যে কোথাও কেউ অ্যাটিটিউড দেখিয়েছে। কিন্তু হ্যাঁ, এরা যে আমার সাথে এতদিন ধরে থাকে আছে বা মানে এখনও আছে, ছিল, ইনফ্যাক্ট থাকবে কি না জানি না, কিন্তু সত্যি কথা বলতে এদের এই জন্যই আমার ভীষণ ভালো লাগে আর এদের উপর চিরকৃতজ্ঞ এই জন্য। তো আজকে কী বলতো, লুকে আমাদের একটা মানে ফাঁকিবাজি করতে হয়েছে। পুরো চুল কিন্তু আমাদের কার্লি করার কথা ছিল, কিন্তু সময় এদিকে কম, আর যেহেতু মোবাইলের শ্যুট, সূর্য ডুবে গেলে তো শ্যুট একদম ভালো হবে না। তাই করলাম কি, চুলের শুধু সামনাটা কার্ল করে দিয়েছি, পিছনটা কিচ্ছু করিনি, যাতে সামনাটা একটু কার্ল কার্ল লাগে এই জন্যই। আর বাকি মোবাইল ক্লিকের ছবি আসলেও ছবি তো আসবে, ওর ফোনে আছে ছবি, আমার ফোনে একটাও নেই। ছবি আসলে তোমরা দেখতেই পারবে।
আর এটা হলো শ্যুটের bts. আমরা হচ্ছে শ্যুট করার সময় কি কি করছিলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রিসেন্ট তোমরা bts shoot একটু বেশিই পছন্দ করো, তো চলো এবার আমি ওকে একটু পোজগুলো দেখিয়ে দিচ্ছি যে কি করবে না করবে, আর তাতে হচ্ছে কীভাবে পোজটা ভাসবে ভালো ফটোতে। আর ওদিকে যে ফটো তুলে দিচ্ছে দীপ, ওকেও বলে রাখছি যে ফটোটা কোন অ্যাঙ্গেলে নিলে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে এবার হচ্ছে মানে মাঝে মাঝে আমি নিজেও ক্যামেরা ধরে ক্যামেরা ধরে পড়ছি, মাঝে মাঝে ও ধরছে। সব কিছুর মাঝে আমাদের শ্যুট ফাইনালি ঠিক টাইমের মধ্যে ডান হয়ে যায়, ওকেও টাইম টু টাইম বাড়ি পৌঁছে দেয়। আর এবার হলো আমার চিরাচরিত জিনিস, দশমী শ্যুট নিয়ে যে করতে চেয়েছিলাম কিছু একটা, সেটা আমি করছি বা করার চেষ্টা করছি। জানি না কেমন এসেছে ফটোটা, আমি নিজে এখনও দেখিনি। তো ফটোগুলো যখন আসবে দশমীর, সবার প্রথমে তোমাদের সাথেই শেয়ার করলাম। অ্যাকচুয়ালি দশমীর শুধু বিটিএসটাই শেয়ার করলাম, কোনো ফটো শেয়ার করলাম না। কারণ কি বলো তো, আমি তো এখনও কোনো মা দুর্গার ছবিই আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওটা ওটা আগামীকাল আসবে। তো এখনই যদি আমি দশমী ছেড়ে দিই, মানে কেমন একটা ব্যাপার হয়ে যায় না, মা দুর্গাকে দেখালামই না, তাতে তোমাদের সামনে দশমীর দশমীর ফটো আপলোড করে দেবো। হ্যাঁ, bts আমি করতেই পারি, কারণ মা দুর্গারও কিন্তু bts করেছি। হ্যাঁ জানি মেন বিটিএসটা এখনও করিনি, কারণ ওই লুকটা আমি অনেক দুই বছর ধরে মা দুর্গার যে লুকটা করেছি দুই বছর ধরে আজ ওটা আমি ভেবে এসেছি। তো ওটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা লুক, তো সেটার জন্য তো একটু ধৈর্য ধরতেই হবে। ফাইনালি আমাদের শ্যুটের পরে আমরা খাওয়া দাওয়া করে এবার ওদেরকেও বাড়ি পাঠিয়ে দেবো, আমরাও বাড়ি যাব।
ঠিক আছে, ঠিক আছে, এভাবেই যাবি।
আজকে শ্যুটটা ছিল বাপের বাড়িতে। তো চলো বন্ধুরা, টাটা।
হ্যাঁ।